কয়টা আছে ভাই?
আছে পাঁচ সাতটা আছে।
কই থেকে টিকিট এগুলো ম্যানেজ করছেন?
আর আমাকে কাউন্টারেতে নিছে, কাউন্টারেতে নিছে।
হ্যাঁ, কয় টাকা করে বিক্রি করেন একটা?
ওই ছয় সাতশো করে বেচছি।
কত টাকাটা ছয় সাতশো করে বেচেন?
পাঁচ পাঁচশো টাকা, চারশো টাকা।
এরকম আপনারা কয়জন আছেন এরকম কাজ করেন? এরকম বিপিএল ফাইনালের টিকিট নিয়ে বুথে যখন মারামারি অবস্থা, তখন এভাবে গেইটের সামনে প্রকাশ্যে টিকিট বিক্রি করছেন কালোবাজারিরা, যেন দেখার কেউ নেই।
অনেক অনেক লোক আছে স্যার।
মাসুদ নামের এই কালোবাজারি এর আগেও এমন কাজ করেছেন। প্রতারণা এখানেই শেষ নয়। অনেকে কালোবাজারি থেকে টিকিট কিনেছেন, কিন্তু গেইটে ডিজিটাল স্ক্যানারে ধরা পড়ে তা জাল টিকিট, যে কারণে অধিক মূল্যে টিকিট ক্রয় করেও ফাইনাল দেখা থেকে বঞ্চিত এই সমর্থক।
আজকাল ম্যাচের টিকিট আমি নিয়ে দিছি, হেরা ইয়া করে কন্ট্যাক্ট করে দেখি কি এটা রং।
স্ক্যান করে দেখছে যে আমার টিকিট জাল, তারপর ভাইয়া আমাকে আর ঢুকতে দেয় নাই।
যাদের কাছে টিকিট দেওয়ার মানে নেতৃত্বে আছে, যারা টিকিট সাপ্লাই করে, তারা এক একজনে কিভাবে এক একজনের হাতে পঁয়ত্রিশটা টিকিট দেয়।
টিকিট দেওয়ার কথা বলে এক কালোবাজারি নিয়েছেন পনেরো হাজার টাকা। টিকিট দূরে থাক, প্রাপ্য অর্থও ফেরত পাননি তারা।
তিন হাজার টাকা করে পার টিকিট নিছে যে আমাদের এক নম্বর গেট থেকে ঢুকাইয়া খেলা দেখাবে। তো আমরা পাঁচজনে টিকিট কাটছি পনেরো হাজার টাকা দিয়ে, কিন্তু সে ভিতরে গেছে টিকিট আনতে, আমাদের গেটের সামনে দুই ঘন্টা ধরে দাঁড়াই রাখছে, কিন্তু কোনো লোক আসতেছে না।
অভিযোগ আছে আরও অনেকে টিকিট কিনেও প্রবেশ করতে পারেননি স্টেডিয়ামে। গেট বন্ধ থাকায় হাতে টিকিট থাকলেও অনেক দর্শককে বাড়ি ফিরতে হয় খেলা না দেখেই।
আমার চার নম্বর গেট, আমি চার নম্বর গেছি, চার নম্বর ক্লোজ, পাঁচ নম্বর গেছি, পাঁচ নম্বর ক্লোজ, তারপর এক নম্বর পাঠাইছে, এখানেও ঢুকতে দিতে আসে না।
এখন ঢুকতে পারতেছি না, কিন্তু দুইটা বিদেশি নাগরিক আসছে, ওদেরকে ঠিকই ঢুকতে দিছে। আমরা দেশের নাগরিক হয়ে ঢুকতে পারলাম না কেন?
তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।